আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে আবারও অভিনন্দন আমার নতুন একটা ভিডিওতে। তো আজকের ভিডিওটা হচ্ছে আমরা ঘুরতে আসছি লন্ডনের সবচাইতে ফেমাস পার্ক, যেটা হচ্ছে গ্রিনউইচ পার্ক। তো সেই পার্কে আসলে এখানে এই জায়গাটা এই মুহূর্তে এত ট্রেন্ডিং বা ফেমাস হওয়ার কারণ হচ্ছে আমার পিছনে আপনারা দেখতেছেন যে Cherry Blossom. নর্মালি এই ফুলটা বিখ্যাত হচ্ছে জাপানে। জাপান প্রচুর ফেমাস এই ফুলটার জন্য। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে প্রচুর পরিমাণে ট্যুরিস্ট জাপানে যায় শুধুমাত্র এই সিনটা দেখার জন্য। তো নর্মালি এইবার লন্ডনে কিন্তু সামারের আগে আগে প্রচুর পরিমাণে এই ফুলগুলো হয়েছে, যেটার কারণে কিন্তু এত মানুষের গ্যাদারিং। তো আজকে আমরা ঘুরে দেখব পুরো গ্রিনউইচ পার্কের Cherry Blossom এরিয়া। তারপর বাহিরে একটা ইভেন্ট হচ্ছে, যেটা কাইন্ড অফ আমরা লন্ডনে উইন্টার ওয়ান্ডারল্যান্ড যেরকম, আপনারা যদি উইন্টার ওয়ান্ডারল্যান্ড সম্পর্কে ধারণা না থাকে, সেটা হচ্ছে আমার একটা ভিডিও আছে উইন্টার ওয়ান্ডারল্যান্ড নিয়ে। তো এরকম একটা পুরো ইভেন্ট বাংলাদেশে, যেটাকে আমরা কাইন্ড অফ মেলা বলি, বাণিজ্য মেলার মতো, লাইক প্রচুর পরিমাণে স্টলস থাকে, দেন অনেক অ্যাক্টিভিটিস থাকে, মানুষ ফ্যামিলি নিয়ে ঘুরতে আসে এরকম আর কি। সো আজকে ঘুরে দেখবো পুরা পার্কটি, সাথে থাকবেন আপনারাও। আশা করি ভিডিওটি ভালো লাগবে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
I've come so far away from home. There's no way I'm turning back now. My destination is unknown.
আপনারা লন্ডনে যারা আছেন তারা কিন্তু এটা খুব বেশি দিন পাবেন না, কারণ হচ্ছে 16 to 17 এপ্রিলের পর দেখা যাচ্ছে যে এই ফুলগুলো আর থাকবে না, এরকমই অনলাইনে দেখা যাচ্ছে। সো যারা লন্ডনে আছেন তারা কিন্তু খুব দ্রুত চলে আসেন এই পুরো সুন্দর জায়গাটা দেখার জন্য। আজকে বেসিক্যালি এত ভিড় হওয়ার কারণ হচ্ছে গতকালকেই ছিল ঈদ উল ফিতর, যেটা আজকে বাংলাদেশে হচ্ছে ঈদ উল ফিতর চলতেছে। তো এখানে যারা আছে প্রবাসী বাংলাদেশি বা বিভিন্ন দেশের মানুষ, তারা কিন্তু গতকালকে ঈদ উল ফিতর উদযাপনের পর আজকে কিন্তু ফ্যামিলি নিয়ে এখানে ঘুরতে চলে আসছে। তাই আসলে জায়গাটা প্রচুর পরিমাণে ক্রাউডি। বেসিক্যালি এর আগেও আমি একবার এখানে এসেছিলাম, তো তখন কিন্তু এই ফুলটাও ছিল না, প্লাস এত মানুষও ছিল না, তখন কিন্তু খুব খালি খালি লাগছে। বাট আজকে জায়গাটা পুরো প্রাণবন্ত লাগছে, কারণ হচ্ছে এই ফুলটার জন্য মানুষ ছবি তুলছে, ফ্যামিলি নিয়ে আসছে। আর আমি যখন আসছি তখন প্রচুর পরিমাণে মানুষ এখানে হচ্ছে বাচ্চাদেরকে নিয়ে খেলাধুলা করতেছিল, অনেকে এখানে ওপেন লাঞ্চ করতেছিল যারা বাহির থেকে খাবার নিয়ে আসছে। তো আমরা দেখবো এই পুরো জায়গাটা, এই রুটটাই বেসিক্যালি সবচাইতে বেশি ফেমাস এই ফুলটার জন্য। এখানকার মাঝখানে দাঁড়িয়ে আসলে এই সামারের আগে যারা ছবি দিচ্ছে না তাদেরকে আসলে মনে হয় মানাচ্ছে না, এরকম একটা বিষয় আর কি।
I won't forget where I came from. I'll use my past to build a future. Keep moving forwards, go beyond what they call impossible. If I fall, Then I'll get back up, try again, come back stronger. No, they will can stop me now. Let's keep chasing the sun, do what can be done. Let's go beyond, go beyond. Push the limits, take
এটা হচ্ছে বেসিক্যালি the royal observatory. এখানে কি কি আছে আমরা যদি দেখি, নর্মালি রয়্যাল মিউজিয়াম গ্রিনউইচের রুট এটা। এখানে এন্ট্রেন্সে কিন্তু বেশ কিছু দেশের ভাষা সহ দেওয়া আছে যে এই লেফট সাইড এটা হচ্ছে এন্ট্রেন্স। সো এখান দিয়েই কিন্তু যাওয়া লাগবে। সো আমরা সামনের দিকে যাচ্ছি। The royal observatory Greenwich আমরা যদি একটু দেখি যে আমাদের আসাটা মনে হয় একটু লেট হয়েছে, আদারওয়াইজ এটা হয়তো বা বন্ধ আছে, তো আমরা এটার ভিতরে যেতে পারতেছি না। বাট বাহির থেকে দেখতে পাচ্ছি কত সুন্দর, প্লাস এখানের যে ভিউটা, ভিতরে যাওয়ার পর রাইট সাইড দিয়ে পুরো লন্ডন ভিউ। এখানে আমরা দেখতেছি বিভিন্ন কান্ট্রি থেকে বেশ কিছু ইউনিভার্সিটি স্টুডেন্টস যারা এখানে আসছে, তাদেরকে এখানে একজন ট্যুর গাইড পুরো জায়গাটা সম্পর্কে ধারণা দিচ্ছে যে এখানে বেসিক্যালি কি কি হয়।
In the dust. New horizons waiting for us, because we were made to go beyond, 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 go beyond.
এটা কিন্তু এখানকার সবচাইতে খুব নাইস একটা স্পট। এটা খুব সুন্দর ছোট্ট একটা জায়গা, যেখানে কিন্তু আপনারা চাইলে আপনাদের পরিবার নিয়ে খুব সুন্দর একটা সময় কাটাতে পারবেন। বাচ্চাদের এখানে ছোট খেলার জায়গা আছে। সবচেয়ে সুন্দর জিনিস হচ্ছে এই ভিউটা। পুরো পার্ক জুড়ে যখন মানুষ থাকবে তখন কিন্তু এই হিডেন স্পটটা সম্পর্কে কিন্তু সবার ধারণা নেই। সো আপনারা চাইলে কিন্তু এখানে আসতে পারবেন। ওখানে হচ্ছে নাইস ওয়াকিং পাথওয়ে আছে।
We'll break through the sky and go beyond the stars.
চলে আসছি যে জায়গাটা সবচাইতে বেশি ফেমাস, যেখানে উইকের যে উইকেন্ডটা থাকে, উইকেন্ডে কিন্তু সবচাইতে বিজি হয় এই এরিয়াটাতে, যেখান থেকে আপনি পুরো সেন্ট্রাল লন্ডনের ভিউটা পাবেন।
Expectations and dreams to be stronger, to push Harder than before.
তো বেসিক্যালি এই হচ্ছে সেই জায়গা যেখানে হচ্ছে সবচাইতে বিজি থাকে মানুষজন, তাদের ফ্যামিলি নিয়ে, কাপলস, তারপর ফ্রেন্ড সার্কেল, সবাই কিন্তু এই পুরো সবুজ জায়গাটা জুড়ে সবাই কিন্তু বসে থাকে। এখান থেকে পুরো central London view, night view বা সানসেট এটা এখান থেকে কিন্তু খুব ক্লিয়ারলি খুব সুন্দর দেখা যায়। সো নর্মালি এই টাইমটাতে হয়তো বা তাদের কোনো কনস্ট্রাকশন ইস্যুর জন্য এই সাইডটা একটু অফ রাখা হয়েছে। এখানে আমরা দেখতেছি যে নতুন একটা স্ট্যাচুর কাজ চলতেছে, যেটার নাম হচ্ছে ওলফ। সো হয়তোবা খুব রিসেন্টলি এটা ওপেন হয়ে যাবে আরও সুন্দরভাবে। সো এই হচ্ছে বেসিক্যালি এই জায়গাটা যেখানে সবচাইতে বেশি গ্যাদারিং হয় মানুষের। হিউজ পরিমাণে পার্কিং এরিয়া আছে এখানে, তো পার্কিং নিয়ে কোনো প্রবলেম নাই। আপনারা পার্কিং করে আপনারা হাতের রাইট সাইডে পেয়ে যাবেন the pavilion cafe. এখান থেকে কিন্তু আপনারা যে কোনো রকমের খাবার কিনতে পারবেন। বেশ কিছু আইটেমস আছে, হালাল কিছু আইটেমস আছে যেটা আপনারা এখান থেকে নিতে পারবেন, আর affordable price.
Let's keep chasing the sun to what can't be done. Let's go beyond, go beyond. 'Cause every step we take,
আশা করি ভালো লেগেছে আপনাদের পুরো ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট করবেন। যারা আমার চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
we lead the way. These walls, we're breaking them down.